নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে ফের একবার চলে এসেছি। দেখতে পাচ্ছি দুই বাংলার বিভিন্ন জেলায় কিন্তু চলছে লাইভ বজ্রবৃষ্টি। আজকে 16ই মে, আজকে শুক্রবার। দেখতে পাচ্ছি বিকেল থেকেই কিন্তু বৃষ্টিপাত চলছে দুই বাংলার অধিকাংশ জেলাতেই। ইতিমধ্যেই চলছে সরাসরি লাইভ বৃষ্টিপাত। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বাংলাদেশের অধিকাংশ জেলাতেই চলছে বজ্র বিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টিপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি একদম সরাসরি লাইভ কিন্তু বৃষ্টিপাত চলছে। দেখতে পাচ্ছি এখন ঠিক টাইম 8টা PM। দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে ঢাকার দক্ষিণ বিভাগ এবং উত্তর বিভাগেরও বিভিন্ন জেলায়, আগরতলা, কাপাসিয়া, নাগরপুর এবং কিশোরগঞ্জের দক্ষিণ বিভাগ, সিরাজগঞ্জের দক্ষিণ বিভাগ, ময়মনসিংহের দক্ষিণ বিভাগ, মাদন, মৌলভীবাজারের উত্তর বিভাগ, সিলেট এবং নেত্রকোনা বিভাগ নিয়ে চলছে কিন্তু ইতিমধ্যেই সরাসরি লাইভ বৃষ্টিপাত। এদিকে ত্রিপুরার উত্তর বিভাগ, কুমিল্লার উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা শিলচরের উত্তর বিভাগ নিয়েও কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আর বাকি কিছুক্ষণ তারপরেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এই সর্বত্র এলাকা নিয়েও। তা কিন্তু ক্রমাগত মেঘ বৃষ্টির বলয় কিন্তু দক্ষিণবঙ্গে দিয়ে কিন্তু অগ্রসর হচ্ছে বাংলাদেশের। তারই ভাবে রয়েছে আজকে বরিশাল, ফরিদপুর এবং রয়েছে মাদারীপুর, ফেনী, ভোলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কুতুবদিয়া, রাজধানী এই সর্বত্র কিন্তু আজকে রাত্রে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গেরও অধিকাংশ জেলাতেই কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং বৃষ্টিপাত চলছে কিন্তু সরাসরি লাইভ। দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদের উত্তর বিভাগ, মালদার দক্ষিণ বিভাগ, ধুলিয়ানা এবং নৈহাটির সামনে কিন্তু চলছে একদম সরাসরি লাইভ বজ্রবৃষ্টি। এ দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগেরও বিভিন্ন জেলায় ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং হালকা কিন্তু বৃষ্টিপাত চলছে। দেখতে পাচ্ছি আমরা খড়গপুরের দক্ষিণ বিভাগ, জলেশ্বর, দীঘার দেখতে পাচ্ছি আমরা পশ্চিম বিভাগ এবং বেলদা, আরও দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম বিভাগ নিয়ে চলছে বিক্ষিপ্ত পরিমাণে হালকা বৃষ্টিপাত। এ দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার অধিকাংশ জেলাতেই চলছে বৃষ্টিপাত, অন্ধ্রপ্রদেশেরও বিভিন্ন জেলা এবং দক্ষিণ ভারতের প্রায় সর্বত্রই কিন্তু চলছে বর্ষার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত। এ দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু রূপ নিতে শুরু করেছে গভীর ঘূর্ণাবর্ত। তারই প্রভাবে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা দুই বাংলার বিভিন্ন জেলা, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশেও কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আমরা দেখে নেওয়ার চেষ্টা করব রয়েছে কোন কোন জেলায় তীব্র সতর্কতা। আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 27শে মে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ভয়ঙ্কর পরিমাণে একটা ঘূর্ণাবর্ত সিস্টেম, তা কিন্তু ক্রমাগত শক্তি সঞ্চয় করে কিন্তু ঘূর্ণিঝড় রূপে কিন্তু রূপান্তরিত হবার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড় ট্র্যাকার যদি চলে যাই 29শে মে বৃহস্পতিবার নাগাদ, তা কিন্তু ঘূর্ণিঝড় শক্তি রূপে রূপান্তরিত হবে। ঘন্টায় প্রায় এর সর্বোচ্চ গতিবেগ প্রায় রয়েছে 80 থেকে 90 কিলোমিটার, তা কিন্তু পরবর্তী টাইমে স্পিড বাড়ারও সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে দুই বাংলা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং রয়েছে সিলিং, মেঘালয়, সর্বত্র জুড়েই রয়েছে এর প্রভাবে বৃষ্টির সম্ভাবনা। তারই প্রভাবে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, এদিকে রয়েছে গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তো ঠিক কবে থেকে আসছে এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো আগামীকাল দেখতে পাচ্ছি সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এবং যতই টাইম এগোচ্ছে দুপুরের দিকে ফের বজ্রগর্ভ কিন্তু মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাবে গোটা দক্ষিণ ভারত এবং উড়িষ্যা। আর দেখতে পাচ্ছি আমরা মালদা, মুর্শিদাবাদ এবং রয়েছে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি আমরা নবদ্বীপ, খড়গপুর, কোলাঘাটের উত্তর বিভাগ রয়েছে, পুরুলিয়া, আসানসোল বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বাংলাদেশের রাজশাহী, মাহিপুর, কালাই, ময়মনসিংহের উত্তর বিভাগ দেখতে পাচ্ছি আমরা সিলেট এবং খুলনা, বরিশাল, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং রয়েছে ত্রিপুরা বিভাগ নিয়েও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী পরশুদিন থেকেই কিন্তু মূলত চেঞ্জ হতে শুরু করবে আবহাওয়া। আগামী পরশুদিন থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। দেখা যাচ্ছে আমার শিলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন জেলায়। আমি কিন্তু লক্ষ্য যাচ্ছি আগামী পরশুদিন রবিবার থেকেই কিন্তু চলবে প্রবল ঝড় বৃষ্টি রয়েছে, কিন্তু অতি ভারী বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে যশোর, লোহাগাড়া রয়েছে ফরিদপুর, ঢাকা দক্ষিণ বিভাগ, নাগরপুর, পাবনা বিভাগ রয়েছে শিলাবৃষ্টির সঙ্গে প্রবল বজ্রপাতের কিন্তু সতর্কতা। এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, চন্দননগর, নবদ্বীপ, কৃষ্ণনগর, নদিয়া এবং বর্ধমান বিভাগ নিয়ে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা এবং ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সামিত অতি ভারী বৃষ্টির সঙ্গে তীব্র বজ্রপাতের কিন্তু সতর্কতা রয়েছে। রবিবার থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আবহাওয়া। এবং দেখতে পাচ্ছি মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বুধবারও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ক্রমাগত কিন্তু যতই টাইম এগোচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে এক ঘূর্ণাবর্তর কারণেই রয়েছে গোটা দক্ষিণ ভারত, গোটা পূর্ব ভারতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে আরব সাগরেও কিন্তু ঘূর্ণিঝড়ের সিস্টেম, তারই ভাবে রয়েছে আরব সাগরের যে ঘূর্ণিঝড় তা কিন্তু ওমান বা পাকিস্তানের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারই প্রভাবে রয়েছে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে মুম্বাই, কেরল, গুজরাট এবং করাচি। আরও দেখতে পাচ্ছি আমরা পাকিস্তান, এই সর্বত্র নেই কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। তারই প্রভাবে রয়েছে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় প্রায় দেখতে পাচ্ছি আমরা এর সর্বোচ্চ গতিবেগ প্রায় ঘন্টায় 120 কিলোমিটার থেকে 150 কিলোমিটার কিন্তু পৌঁছে যাবে এই ঘূর্ণিঝড়। তা কিন্তু ল্যান্ডফল করবে করাচি এবং দেখতে পাচ্ছি আমরা গুজরাটের যে কোনো অংশে কিন্তু ল্যান্ডফল করে যেতে পারে। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু চোখ রাঙাচ্ছে আবারও এক নতুন ঘূর্ণিঝড় শক্তি, তা কিন্তু ক্রমাগত শক্তি ধারণ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই প্রভাবে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা, অর্থাৎ দুই বঙ্গেই কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। 2025-এর কিন্তু নতুন ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ সহ দক্ষিণ ভারতের বিভিন্ন জেলায় প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।